মূলত আজকে আমাদের এই ৫০ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী, হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী আমরা ২০২৬-এ অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে একটা কমিটি গঠন করে আজকে আমরা রেজিস্ট্রেশন উদ্বোধন করলাম এবং আমরা যথেষ্ট ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আশা করছি আমরা আমাদের যে কল্পনা তার চেয়েও বেশি হয়তো আমরা সাপোর্টিং পাবো। এখনও যেহেতু কেউ তেমন একটা জানে না, তবে রেজিস্ট্রেশনের জন্য আমরা আজকে শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ সাড়া পাবো এবং সবাই দলমত নির্বিশেষে সবাই সহযোগিতা করবে, এতটুকু আশা রাখছি।
দীর্ঘদিন পরে আমরা আমাদের বিদ্যালয় ৫০ বছর পূর্তি উদযাপন করতেছি, এটা আমরাকে গর্ববোধ অনুভব করছি। বিশেষ করে এই বিদ্যালয়ের ছাত্র হিসাবে আমি আমাকে নিয়ে অত্যন্ত গর্ববোধ অনুভব করছি। আমরা যাতে সবাই পার্টিসিপেট করতে পারি, সবার সাথে আমরা যোগাযোগ অব্যাহত রাখবো এবং যোগাযোগ অব্যাহত আছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, খুবই আনন্দিত আমরা যে এমন একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। আমার সহপাঠীদের মধ্যে তো মোটামুটি যেহেতু আমি ডাক্তার, আমার সাথে যোগাযোগ হয় অনেকের সাথেই, তো এইভাবে স্প্রেড করবো আর কি যতটুকু সম্ভব।
আমি খুবই এক্সাইটেড। প্রথম থেকে একদম অনুষ্ঠান যতগুলো প্রোগ্রাম আমাদের মিটিং ডাকা হয়েছে প্রত্যেকটা মিটিংয়ে আসছি ইনশাল্লাহ, হাজার ব্যস্ততার মাঝেও। খুবই মানে আমাদের 2001 সালে হওয়ার কথা ছিল 2025 বছর পূর্তি, কিন্তু যে কোনো কারণে হয় নাই। তো আমরা এটার জন্য 50 বছর যেহেতু আমরা পাচ্ছি সৌভাগ্যবান। আমরা 2002-এর বেচ, আমাদের গ্রুপটা খুবই অ্যাক্টিভ। 2015 সালে 17 সালে আমরা প্রোগ্রাম করছি, রিউনিয়ন আবার 23 সালেও করছি। তো আমাদের গ্রুপ বেচ আশা করি মোটামুটি ভালো উপস্থিতি থাকবে আমাদের বন্ধু বান্ধবরা সবাই। আর আমরা চাই যে সফলভাবে প্রত্যেকটা বেচের যে ব্যক্তিবর্গ আছে, বড় বড় জ্ঞানীগুণী ব্যক্তি আছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের সুবর্ণ জয়ন্তী খুব সুন্দর সাকসেসফুল হবে এবং এটা হচ্ছে আমাদের আইডিয়াল হয়ে থাকবে পুরো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে। চাই যে সবাই বলুক যে না, হরিহরপাড়া উচ্চ বিদ্যালয় একটা নামকরা প্রতিষ্ঠান, এখান থেকে অনেক ভালো ভালো পজিশনের ব্যক্তি আছে, আমাদের দিলীপ স্যার আছেন, আমাদের টিচার আছেন, আপনারা আছেন। তো সবার জন্য শুভকামনা, ভালো হোক আশা করি।
আজকে মূল কার্যক্রম ছিল রেজিস্ট্রেশন উদ্বোধন। এই রজত জয়ন্তীর যেই সুবর্ণ জয়ন্তীর যেই প্রোগ্রাম, এটার আজকে উদ্বোধন ছিল, ফর্ম ফিল আপের উদ্বোধন। না, আয়োজন তো আমি তো আশাবাদী আয়োজন খুব চমৎকার একটা আয়োজন হবে, একটা মিলন মেলা হবে। আমার মনে হয় দেশ বিদেশে যারা আছেন বা বাংলাদেশের বিভিন্ন গভর্নমেন্ট সার্ভিস যারা করতেছেন সবাই এই প্রোগ্রামে ইনশাল্লাহ উপস্থিত হবে। কারণ এটা হচ্ছে রুট, সবার যে যেখানে আছে সবার রুট হচ্ছে হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়। এটাকে দেখার জন্য হইলেও সবাই ইনশাল্লাহ, আমি আশাবাদী সবাই উপস্থিত হবে। আমরা তো প্রাইমারি চিন্তা ভাবনা করছি অনুষ্ঠানটা 3 দিন কন্টিনিউ করার, তারপরে পরিবেশ পরিস্থিতি বুঝে যদি কন্টিনিউ করতে হয়, র্যান্ডম করতে হয়, হয়তো আরও দু একদিন এক্সটেনশন হতে পারে, সেটা ওই সময়ের পরিপ্রেক্ষিতে। তাদের কাছে আহ্বান করবো আপনারা রেজিস্ট্রেশন করেন, অন্ততপক্ষে আপনার স্কুলটাকে দেখার জন্য হলেও একবার আপনার শৈশবে আসেন।